বন্ধুরা, আপনাদের দাদাভাই একটা নতুন ভিডিও এক্সপ্লেন করেছে। তো এই ভিডিওতে একটা ছেলে 100টা ভূতকে বিয়ে করেছে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও শেষ অবধি দেখতে থাকুন, এইটুকু রিকোয়েস্ট।
আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন।
আর লাইক দেবেন।
নমস্কার বন্ধুরা, আমি শ্যামা। আজকের যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি, এই মুভিটিতে একটি ছেলে একটা দুটো না পুরো 100টা মেয়ের ভূতকে বিয়ে করতে হয়েছিল। মধ্যে থেকে এক এক করে মেয়ে গায়েব হয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে কেউ জানে না। এদিকে গ্রামের লোক ভয়ে রয়েছে 100-150 বছর পুরানো ডাইনির। গ্রামবাসীরা মনে করছে ওই মেয়েগুলি গায়েব হয়ে যাওয়ার পিছনে এই ডাইনির হাত রয়েছে। একদম রহস্যময় এক ভৌতালি movie নিয়ে চলে এসেছি। আমার প্রিয় দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। শুরুতে আমরা একটি মেয়েকে দেখতে পাই যে কিনা ছাদের উপরে খাটেতে শুয়ে আছে, আর ওই মেয়েটির নাম হচ্ছে স্বপ্না। পরে ওই মেয়েটির বাবা এসে বলে, মা বেশি রাত পর্যন্ত জেগে থেকো না, ঘুমিয়ে পড়ো। স্বপ্না মেয়েটি খাটের উপরে শুয়ে শুয়ে গান শুনছিল। তার বাবার কাছ থেকে 5 মিনিট চেয়ে নেয় আর তার বাবা ওখান থেকে চলে যায়। স্বপ্না একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। আপনার মনে হচ্ছে তার বাবা আবার কিছু বলছে। স্বপ্না বলে, বাবা আর কতবার বলবো আমি 5 মিনিট পরে ঘুমিয়ে পড়বো। স্বপ্না আবার খাটের উপরে মন দিয়ে গান শুনতে শুরু করে। স্বপ্নাকে হঠাৎ করে এক অদৃশ্য শক্তি টেনে নিয়ে যায়। তারপর আমরা দুদিন আগের একটি দৃশ্য দেখি রানীওয়ালা নদীর তীরে। স্বপ্না এবং সৃষ্টি গানের তালে নাচছিল। ওখানে এক ব্যক্তি আছে যার নাম ওমকার, সে ওই গানের বক্সটি ভেঙে দেয়। কি পাগল হয়ে গিয়েছো তোমরা? জানো না রানীওয়ালা এই নদীর তীরের নাচন করা বারণ? তো কিছুদিন আগে শহর থেকে পড়াশোনা করে এসেছে তাই জানে না। গ্রাম প্রধানের মেয়ে, জানো না জামপুরি নামে সেই ডাইনির অভিশাপের কথা? তখন মেয়েটি রমপুরি ওই লোকটিকে বলতে থাকে, কি কাকা এখনো অবধি তোমরা ভূতের বিশ্বাস করো? অনেকক্ষণ ধরে নাচছিলাম, কিন্তু কি করবে ওই জামপুরি ডাইনিটি আমাদের। তখন গম্ভীর স্বরে বলতে থাকে, ভগবানের কাছে তোমরা প্রার্থনা করো যাতে না জামপুরি তোমাদের কারোর প্রাণ না নিয়ে নেয়। দৃশ্যে আমরা একটি লোককে দেখতে পাই যে কিনা রানীওয়ালা রাজমহলের সংস্কারের জন্য এসেছে। একটি গ্রামে এসে একটি চায়ের দোকানে বসে। ওই লোকটিকে সতর্ক করে দেয়, গ্রামে জামকুড়ির প্রকোপ রয়েছে, বিশেষ করে ওই রাজমহলে না গেলেই ভালো। নামে ওই ব্যক্তিটি চা দোকানদারকে উপহাস্য করে বলে, পেছন ফিরে কখনো হাঁটতে চাই না, আমি সামনের দিকেই এগোতে চাই। মানসু ওইখান থেকে রাজপ্রাসাদে চলে আসে। ওই বাবু ভাই নামে এক বুড়ো মানুষ মানসুর জন্য অপেক্ষা করছিল। তাই বলতে গেলে জমির দালাল। বাবু ভাই মানসুকে বলে, সন্ধ্যা হওয়ার আগে তাড়াতাড়ি দেখে নাও। এর এমন কথা শুনে মানসু অবাক হয়ে যায় আর বলে, কেন আমাকে তাড়াতাড়ি দেখার কথা বলছো? বাবু ভাই বলে, রাত হয়ে গেলে ভালোভাবে প্রাসাদটা দেখতে পাবে না, তাছাড়া এখানে কোনো আলোর ব্যবস্থা নেই। লন্ডন থেকে রাজপ্রাসাদের মালিক কুমুদিরের ফোন আছে মানসুমের কাছে। মানসুমকে বলে যে আমি শীঘ্রই রানীওয়ালায় আসছি, তাই মন দিয়ে তুমি কাজ শুরু করে দাও। ওদের ফোন কেটে দেয়। মানসুম বাবু ভাইকে জিজ্ঞাসা করে, জামকুড়ির ব্যাপারটা কি? বাবু ভাই বলে, এটা কিছুই নয়, শুধু একটা পুরনো গল্প। দিন আগে রানীওয়ালাতে রাজা ইন্দ্রজিতের রাজত্ব ছিল, আর ওই ইন্দ্রজিৎ ছিল 100 জন স্ত্রীর স্বামী। ওই ইন্দ্রজিৎ সমস্ত রানীদের খুবই ভালোবাসতো। শাহজাহান তাজমহল তৈরি করেছিল বেগমের জন্য। 100 জন স্ত্রীর জন্য ইন্দ্রজিৎ এই মহল বানিয়েছিল। 99তম স্ত্রী এই মহলে ছিল, ততদিন ঠিক ছিল।
দিন জামকুড়ি নামে রানী এলো, সেদিন থেকে অন্যান্য রানীদের প্রতি তার হিংসে শুরু হয়। রানী ভেবেছিল যদি রাজা তার সম্পত্তি 100 জনের মধ্যে ভাগ করে তাহলে ওই রানী তার ভাগের অংশ অনেক কম পাবে। জামকুড়ি চেয়েছিল সে পুরো রাজত্বটা তার হাতেই চলে আসুক, জন্য ওই জামকুড়ি রানী হত্যা করার পরিকল্পনা করেছিল রাজাকে। খবর রাজা ইন্দ্রজিতের কানে পৌঁছে যায়। কিছু করার সুযোগ না পাওয়ায় জামকুড়ি 99তম রানীর গায়ে তেল ঢেলে আগুন ধরিয়ে দেয়। পর ওই জামকুড়ি গাছেতে নিজেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। সে রানীওয়ালাকে অভিশাপ দেয়, যদি সম্পত্তি তার না হয়ে থাকে আর কারোর হবে না, নিজেই এগুলির পাহারা দেব। কুড়ির অভিশাপ দেওয়ার রাত্রি ছিল নবরাত্রির রাত। আর নবরাত্রির সময় তার রাগ তীব্র হয়ে ওঠে। বাবু ভাই গল্প শোনাতে শোনাতে মাসুমকে রানীওয়ালার পুরো মহলটা ঘুরিয়ে দেখায়। মাসুম যখন জানতে পারে মাটির নিচে ঘর রয়েছে, তখন মাসুম বাবু ভাইকে বলে ধনসম্পদ নিশ্চয়ই ওখানে লুকানো রয়েছে, আমরা একসাথে খুঁজে বের করি, আমরা দুজনেই ভাগ করে নেব। গুলি ছিল ভীষণ অন্ধকার, কিন্তু বাবু ভাই সেদিক থেকে প্রস্তুত ছিল। টর্চ জ্বালিয়ে দুজনে নিচে নেমে আসে। এরপর মানসু কোথায় যেন হারিয়ে যায়। বাবু ভাই অনেক খোঁজাখুঁজি চেষ্টা করে, কিন্তু তাকে কোথাও পায় না। বাবু ভাই তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে আসে। ভাই এরপর নিচে তাকিয়ে দেখে রক্তাক্ত পায়ের চিহ্ন দেখতে পায়। দেখে বাবু ভাই যখন ভয়েতে ওখান থেকে পালিয়ে যাচ্ছিল তখনই ইন্সপেক্টর ওমকার ওখানে চলে আসে। সাথে গেটের তালা খোলা দেখে ওমকার এখানে এসেছে। মূলত একজন পুলিশ ইন্সপেক্টর। ওমকার বেশিরভাগ সময় ইউনিফর্ম ছাড়াই ঘুরে বেড়ায়। সাথে জামকুড়ির নাম শোনা মাত্রই তার ঠোঁট কাঁপতো এবং সাথে সাথে বমি করেও ফেলতো। কাছে কোনো বন্দুক ছিল না, সে শুধু একটা লাঠি নিয়ে ঘুরে বেড়াতো। তখন বাবু ভাইয়ের কাছ থেকে মানসুমের অদৃশ্য হয়ে যাওয়ার কথা শুনে বাবু ভাইয়ের সাথে আবার নিচে আসে। সেখানে মানসুমকে খুঁজে পায়। বাবু ভাই এবং ওমকারকে বলে কেউ তাকে হঠাৎ করে কোনো এক জায়গায় টেনে নিয়ে গেছিল। শোনা মাত্র ওমকার বমি করে দেয়। গল্প একদিন আগে ফিরে আসে। বাবলু নামে একটি লোককে দেখতে পাই যে কিনা রেস্টুরেন্টে ডেটিং এ এসেছে। এই বাবলু মেয়ের সাথে দেখা করতে আসে, কিন্তু তার সাথে কারোরই মেলে না। মেয়েগুলোকে ইমপ্রেস করার জন্য সে নানানভাবে মিথ্যা কথা বলতে থাকে। মেয়েগুলো কোনোভাবেই পটে না। বাবলুর সমস্যা কোনো না কোনোভাবে বের করে ফেলে। হঠাৎ পুলিশ এসে বাবলু এবং তার বন্ধুকে জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার করে। আবার বর্তমানে ফিরে আসে। গ্রাম প্রধানের মেয়ে স্বপ্নাকে কোনো এক অজানা শক্তি এসে রাতে টেনে নিয়ে গেছে। এদিকে বাবু ভাই কোনো রকম বাড়িতে ফিরে এসেছে, কিন্তু ভয়েতে তার জ্বর চলে এসেছে। বাবু ভাই তার পরিবারকে সমস্ত ঘটনা খুলে বলে। বাবু ভাইয়ের পরিবারে তার বউ এবং বুড়ো বাবা রয়েছে, সাথে কিং জন তার বাবু ভাইয়েরই মেয়ে, কিনা আগের দিন তার বন্ধুদের সাথে গান বাজিয়ে নাচছিল। এরপর ইন্সপেক্টর ওমকার চুপচাপ তার বাড়ির পেছন দরজা দিয়ে ঢুকে তাকে সাবধান করে ভাই যাতে না দরজা খুলে। গ্রামবাসীরা রেগে গিয়ে বাবু ভাইকে দোষী মনে করছে। গ্রামবাসীরা বাবু ভাইয়ের বাড়ির দিকেই আসছে।
কে নিয়ে রাজপ্রাসাদে যে তালা ভেঙেছিল সেটা গ্রামবাসীরা জেনে গেছে। তাতে স্বপ্নার অদৃশ্য হয়ে যাওয়া এবং জামকুড়ির অভিশাপ আবার ফিরে এসেছে দেখে গ্রামবাসীরা বাবু ভাইয়ের ওপর তাদের রাগ ঝাঁপতে আসছে। শোনা মাত্রই বাবু ভাইয়ের মাথায় কোনো কাজই করছিল না। অন্যদিকে বাবলু এবং তার বন্ধু গোয়েল লোকাপের ভেতরে এক সাধুর সঙ্গে দেখা করে। ওই সাধুটি বলে, তোমরা চিন্তা করো না, আমরা তাড়াতাড়ি ওই জালিয়াতির কাছ থেকে মুক্তি পাবো। জিজ্ঞাসা করে, আচ্ছা বাবা, বাবলুর কি কখনো বিয়ে হবে? বাবলুর ভবিষ্যৎবাণী করে, তুমি শুধু একটা মেয়েকে না 100টা মেয়েকে বিয়ে করবে। ভবিষ্যৎবাণী শুনে বাবলু প্রচন্ড রেগে যায়। এই পর্যন্ত তাকে 100টা মেয়ে রিজেক্ট করেছে। বাবা হয়তো বাবলুকে নিয়ে মজা করছে, তাই রাগ না কন্ট্রোল করতে পেরে ওই বাবাকে মারতে যায়। সেই সময় ইন্সপেক্টর ওমকার ওখানে আসে আর তাদেরকে দুজনকে জামিনে মুক্ত করে। পরের দৃশ্যে কয়েকজন ব্যাংক কর্মকর্তারা এসে জানায়, প্রাসাদ বন্ধ রেখে তারা যে বিপুল পরিমাণে টাকা নিয়েছিল সেই টাকা বাড়তে বাড়তে অনেক পরিমাণে দাঁড়িয়ে গেছে। সময় মতো যদি টাকা পরিশোধ না করা হয় তাহলে এই প্রাসাদ নিলামে উঠবে। পর জানা যায় বেনাবেন ইন্দ্রজিতের বংশধর। বেনাবেন অনেক ব্যবসা করার চেষ্টা করেছে, প্রত্যেক ব্যবসাতে সে লস করে বসে আছে। বেনাবেনের অন্যান্য সম্পত্তি তার বড় ভাইয়ের নামে আছে। এর একমাত্র ভরসা হলো লন্ডনে থাকা একমাত্র ভাগ্নি কুমোদ। কিন্তু বেনাবেনের আরেকটা ভাই ছিল যার নাম বিশ্বজিৎ। কুমোদ হচ্ছে তাঁরই কথা বেশি শোনে। ওমকার, গোয়েল এবং বাবলু বাসে করে রানীওয়ালার উদ্দেশ্যে রওনা দেয়। দেখা যায় বাসেতে তাদের জিনিসপত্র চুরি হয়। বাবলু খুবই রেগে যায়, কিন্তু কিছুক্ষণ পর তার রাগ ঠান্ডা হয়ে যায় যখন বাস স্ট্যান্ডে একটি সুন্দর মেয়েকে দেখে। বাবলু বড় লোক হওয়ার ভান করে মেয়েটির কাছে আসে। মেয়েটিকে বলতে থাকে, আমার বন্ধু প্রচুর ছোট লোকের মতো আচরণ করে, একটা তো ব্যাগই চুরি হয়েছে, আবার তো ব্যাগগুলো কিনে নিলেই হয়। আচ্ছা তোমার ব্যাগগুলো কি ঠিক আছে? এর সঙ্গে বাবলু যখন এমন সব নিয়ে কথা বলছিল, হঠাৎ সেখানে বিশ্বজিৎ চলে আসে। তখনই আমরা জানতে পারি এই সুন্দর মেয়েটি হচ্ছে কুমোদ, লন্ডন থেকে হঠাৎ ইন্ডিয়া এসেছে। কুমোদকে বলে, কি সব ফালতু লোকের সঙ্গে কথা বল। কুমোদকে রাজপ্রাসাদে নিয়ে আসে। আসা মাত্রই বেনাবেনকে প্রণাম করে। দেখা মাত্রই সবাই খুশি হয়ে যায় আর বলে, এত বছর লন্ডনে থাকার পরেও সে বড়দের প্রতি সম্মান এখনও আছে। বেনাবেন কুমোদকে বিশেষভাবে যত্ন নেওয়ার জন্য তার মেয়ে নুপুরকে বলে দেয়। বেনাবেন এবং বিশ্বজিৎ রাজপ্রাসাদটির মালিক নিয়ে তর্কতর্কি করতে থাকে। দাবি করে বর্তমান আইনে মেয়েরা সম্পত্তির সমান ভাগ পায়। বিশ্বজিৎ ওখান থেকে চলে যাওয়ার পর স্বামী বলে, তুমি কেন এত চাপ নিচ্ছ, কি আছে ওই পুরাতন রাজপ্রাসাদে? বেনাবেন জানায়, রাজপ্রাসাদ শুধু না, আমাদের পূর্বপুরুষের ধনসম্পদ ওখানেই লুকানো রয়েছে। বাজার মূল্য কোটি কোটি টাকা। ধনসম্পদ পেয়ে যাই তাহলে আমাদের ঋণ ভালোভাবে শোধ হয়ে যাবে। বেনাবেনের স্বামী বলে, ওই প্রাসাদে জামকুড়ির অভিশাপ আছে। বলে, তুমি কি গ্রামের লোকের গালগল্পের কথা বিশ্বাস করো? আমরা দেখতে পাই বাবলু এখন বাড়িতে ফিরে এসেছে আর আমরা জানতে পারি বাবলু হচ্ছে এই বাবু ভাইয়ের ছেলে। বাবু ভাই বাবলুকে সব কথা খুলে বলে কিভাবে গ্রামবাসীরা তার উপর খেপে আছে। বাবলু গ্রামবাসীদের সামনে আসে আর বলে যে গ্রামবাসীদের ওপর জামকুড়ির কোনো অভিশাপই নেই, সবাই বাড়িতে ফিরে যাও আর রেস্ট করো, আমি এক সপ্তাহ পর ওই রাজপ্রাসাদে যাব। মানুষটা জামকুড়ির ব্যাপার নিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে, তাকেও সামনে আনবো।
তারপর তোমরা আমার বাবা বাবু ভাইয়ের সাথে যা ইচ্ছে তাই করো। কথা শোনা মাত্র বাবু ভাই বাবলুকে বলে, কোথায় তুমি আমাকে বাঁচাবে না উল্টে আমাকে ফাঁসিয়ে দিলে? সপ্তাহ কিভাবে পার হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। এরপর বাবলু গ্রামবাসীদের কাছ থেকে 10 দিনের সময় চেয়ে নেয়। ওই রাতে সৃষ্টি তার বাড়িতে সেলাই মেশিন চালাচ্ছিল। সেলাই মেশিনের সুতো শেষ হয়ে যায় আর সে দূরে একটু সুতো আনতে যায়। তো আচমকাই তার সেলাই মেশিন অটোমেটিক চলতে শুরু করে। মাত্রই সৃষ্টি খুব ভয়ে ঘাবড়ে যায়। কিছু একটা অদৃশ্য শক্তি সৃষ্টিকে এসে নিয়ে যায়। পরের দিন গ্রাম প্রধান এবং বাবু ভাইয়ের কাছে অন্যান্য লোকেরা আসে। ঘন্টা কাটার আগে আমাদের গ্রামে জামকুড়ির শিকার হয়ে গেছে আরেকটি মেয়ে। দিকে ফেরাবেন কুমুদকে অ্যালবামের ছবি দেখাতে দেখাতে, তুমি অনেক বছর পর ভারতে এসেছো, খুশিতে রাজমহলটাকে আমরা আবার নতুন করে সাজিয়ে ফেলি। এবারে নবরাত্রিতে আমরা সবাই মিলে সেখানে অনুষ্ঠান করব। কি একমত হয়। বাবলু গোয়েল রাজপ্রাসাদে আসে। বাবলু গোয়েলকে বলে যে আমি বাবু ভাইয়ের নিষেধ করার সত্ত্বেও রাজপ্রাসাদের সংস্কারের দায়িত্ব নিয়েছি, আমি হারিয়ে যাওয়া মেয়েদের কিভাবে খোঁজ করব। তখনই কুমুদ ওখানে আসে। আসলে কুমুদ সংস্কারের কাজ দেখতে এসেছিল। কুমুদকে দেখা মাত্র বাবলু গোয়েলকে বলে, কিরে তুই ওয়াশরুমে যাবি? যা যা, এখনই সময়ের মধ্যে আমি রাজকুমারীকে রাজপ্রাসাদের পুরোটাই ঘুরিয়ে নিয়ে আসি। কুমুদকে রাজপ্রাসাদ ঘুরিয়ে দেখার সময় বিভিন্নভাবে ইমপ্রেস করার চেষ্টা করে। একে অপরের প্রতি টান তৈরি হয়। রাজমহলের সংস্কারের কাজ শেষ না হওয়া পর্যন্ত দুজন তারা অনেক সময় কাটায়। প্রাসাদের কাজ শেষ হওয়ার পর বেনাবেন আসে পুজো দিতে। শেষে বাবলু যখন বাড়িতে ফিরে আসে, ভাই খুব চিন্তায় ছিল। বলে 10 দিন শেষ হতে যাচ্ছে, এখনো জানা যায়নি নিখোঁজ মেয়েগুলো কোথায়। তারা রাজপ্রাসাদে থাকতো তাহলে সংস্কারের সময় তাদের তো খুঁজে পাওয়া যেত। বাবলু বলে, আমি জানি না তারা কোথায়, কিন্তু আজকে নবরাত্রির প্রথম রাত, মহলে সবাই উপস্থিত থাকবে, উল্টাপাল্টা হয় তাহলে তো সব দোষ আমারই হবে। কিন্তু বাবলু তো কুমুদের প্রেমে মগ্ন, তার কোনো কথাই কানে ঢোকে না। বাবলু তার বাবা বাবু ভাইকে বলে, দয়া করে আমার আবার কুমুদের সঙ্গে বিয়েটা দিয়ে দাও। রাজপ্রাসাদে কুমুদ এবং নূপুর একে অপরের সাথে কথা বলছিল। নূপুর গল্প লিখতে ভালোবাসে, নূপুর অনেক গল্প এবং কবিতা লিখেছে। পরিবার চায় রাজকীয় পরিবারে সে বিয়ে করুক, তারা তার প্রতিভার কোনো সম্মানই করে না। তখন নূপুরকে উৎসাহ দিয়ে বলে, তোমার মা বাবার কথায় তোমার স্বপ্ন ভেঙে যাবে না, তুমি যেটা চাও সেই পথেই চলো। যখন এমন সব কথা বলছিল হঠাৎই আলো নিভে যায়। বলতে থাকে আলোর কি হলো? অদৃশ্য এক শক্তি হঠাৎ করে নূপুরকে টেনে নিয়ে যায়। পরের দিন বাবু ভাই যখন জানতে পারে নূপুর ও জামকুড়ির শিকার হয়েছে, কথাটা বাবলুকে জানায়। প্রাসাদে বাবলু এসে বিশেষ করে নূপুরের পরিবার বিশ্বজিৎকে প্রশ্ন করে। বিশ্বজিৎ তখন সিসিটিভির কিছু ফুটেজ দেখায়। দেখা যায় সেখানে সে সারা রাতই বাড়িতে ছিল। বাবলু বলে, এটা মানুষেরই কাজ, আর কে করছে আমি তাকে অবশ্যই খুঁজে বের করব। বাবলু যখন বাড়িতে ফিরে আসে তখন সে দেখতে পায় ছেলে পক্ষ তার বোন কিমজংকে দেখতে এসেছে। কিমজং এখন বিয়ে করতে চায় না, সে নাচে খুব দক্ষ। বিশ্বাস করে যে ভালো নাচের প্রতিযোগিতায় সে যদি একবার ফার্স্ট হয় তাহলে সে ভালো কোরিওগ্রাফার হতে পারবে। বাবা মা একদমই রাজি না, আর সে বাবলুর সামনে এমন সব কথা বলতে বলতে নিজেই কেঁদে ফেলে।
বাবলু ভীষণ কষ্ট পায়। রাতে কিমজন হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় আর এই ঘটনায় গ্রামে হইচই শুরু হয়। বাবলু গ্রামবাসীদের ডাকে আর নিখোঁজ হওয়া মেয়েদের রাজপ্রাসাদে খুঁজতে যাওয়ার কথা বলে। কোনো গ্রামবাসী জামকুড়ির ভয়ে বেরোতে চায় না। বাবলু সবাইকে বোঝাতে থাকে, তোমরা যদি জামকুড়ির ভয়ে এখন না তৈরি হও তাহলে প্রতি রাতে একটা না একটা মেয়ে গায়েব হবে। তারা চুপ করে থাকে। কুমোদ এগিয়ে এসে বলে, আমি তোমার সাথে যাব। বাবলু বলে, এটা তার দায়িত্ব না, কেননা সে এখানে থাকে না। কুমোদ বাবলুকে বলে, এটা আমার নিজের বাড়ি আর গ্রামের নিখোঁজ হওয়ার জন্য আমি তোমার সাথে অবশ্যই যাব। ভাই এতে সম্মতি জানায় আর বলে, এতে নিখোঁজ হয়ে যাওয়া শুধু আমার মেয়ে নয়, প্রত্যেক গ্রামবাসীর সমস্যা। ওমকার এবং চায়ের দোকানের ছেলেরা তাদের সাথে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এখানে গিয়ে প্ল্যান করে তিনটে দলে ভাগ হয়ে তারা খুঁজতে বের হবে। এক দলে থাকবে বাবু ভাই এবং ওমকার, দলে থাকবে গোয়েল এবং চায়ের দোকানের ছেলেরা, এক দলে থাকবে বাবলু এবং কুমোদ। তো ভয় লেগেছিল, কিন্তু তারা খুঁজতে শুরু করে। এদিকে বাবলু এবং কুমোদ একে অপরের সাথে কথা বলে পরিস্থিতি হালকা করার চেষ্টা করে। বাবলুকে জিজ্ঞাসা করে, তুমি চশমা পরা কেন বন্ধ করেছো? তখন বলে, আমাকে একজন বলেছিল চশমা ছাড়া চোখে চোখ রেখে কথা বলতে ভালো লাগে। বাবলুকে বলে, তুমি তো এখনো চোখে চোখ রেখে কথা বলতে পারো না। বলে, এটা কোনো সমস্যা নয়, আমি আস্তে আস্তে শিখে যাব। বাবু ভাই ভয় পেয়ে গিয়ে ওমকারকে বলে, একটা গান গাও। তাতে ওমকার একটা গান গাওয়ার চেষ্টা করে। হঠাৎ করে এক অন্ধকারে নারীর ছায়া দেখতে পায়, পেয়ে ওখান থেকে তড়িঘড়ি করে পালিয়ে যায়। এদিকে গোয়েল চায়ের দোকানে ছেলেদের ভূতের গল্প শোনাতে থাকে। হঠাৎ করে একটা হাত তার গা স্পর্শ করে। ভয় পেয়ে কাঁদতে কাঁদতে দেখে ওটা তো কিম জমের দাদা খুঁজতে এখানে চলে এসেছে। গোয়েল তাকে বাড়িতে ফিরিয়ে দেয়। কিছুক্ষণ পর তারাও জামকুড়ির ছায়া দেখতে পায়। ভাই বাবলুকে ফোন করে জানায় যে তাদের জামকুড়ির আত্মা ফলো করছে। এটা শোনা মাত্র বাবলু খুব এক্সাইটেড হয়ে গিয়ে বলে, তুমি চিন্তা করো না, আজকে জামকুড়িদের ধরে ছাড়বো। পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যায় যখন তারা জানতে পারে জামকুড়ি একই সময়ে ভিন্ন ভিন্ন স্থানে উপস্থিত হতে পারে। কুমোদ এবং বাবলুর সামনে জামকুড়ি এসে হাজির হয়। বাবলু কুমোদকে একা ফেলে ওখান থেকে পালিয়ে যায়। জামকুড়িকে তাড়াতে বাবু ভাই হনুমান চালিসা পাঠ করতে থাকে। এরপর জামকুড়ি ওমকারের কাছে এলে ভয়েতে সে বমি করে দেয়। কোয়েল তখন জামকুড়িকে ভয় দেখানোর জন্য উল্টো হয়ে হাঁটতে শুরু করে, কিন্তু দেখা যায় এতে কাজ হয়, জামকুড়ি ভয়েতে পিছিয়ে যায়। কুমোদ একটু সাহস জুগিয়ে সে জামকুড়ির কাছে গিয়ে বলতে থাকে, তুমি যদি সত্যি ভূত হয়ে থাকো তাহলে আমাকে গিলে খেয়ে দেখাও। তখনই বাবলু একটা সাদা চাদর জড়িয়ে মুখেতে একটা ভূতের মুখোশ লাগিয়ে হাজির হয়। দেখতে লাগছিল যেন সে নিজে একটা ভূত। আর এটা দেখা মাত্রই ভূত ওখানে অজ্ঞান হয়ে পড়ে। দেখুন, ভূতকে দেখে ভূত অজ্ঞান হয়ে গেছে। এরপর বাবলু জামকুড়িদের ধরে ফেলে এবং তাদের মুখোশ খুলে ফেলে। দেখা যায় তিনজনই বিশ্বজিতের লোক। একজনের নাম হচ্ছে মানসু, আর সে বলে পুরো এই জামকুড়ির কাহিনী সাজিয়েছে বিশ্বজিৎ। প্রাসাদ তার দখলে চলে আসে। এরা এটা জানতে পারে আর রেগে গিয়ে তারা বিশ্বজিতের বাড়িতে হামলা করতে যায়। সবাই জানতে চায় গ্রামের নিখোঁজ হওয়া মেয়েদের কোথায় রেখেছে। সরকার তখন সবাইকে বলে নিজের হাতে আইন তুলে নেবেন না, শাস্তি ওদের অবশ্যই হবে, সেটা আইনের দিক থেকে, বিশ্বজিতের না, সেই সাথে ভেনাভেনেরও হওয়া দরকার। নিজেও তার মেয়েকে গায়েব হওয়ার জন্য নাটক করতে বলে। এতে করে কুমুদিনের মনে জায়গা করে নিয়ে রাজপ্রাসাদ নিজের করে নিতে পারে।
বাবলু চায়ের দোকানে ছেলেদের সাহায্য নিয়ে নুপুরকে খুঁজে পায়। তারপর বাবলু বেনাবেনকে উঁচু গলায় কিছু কথা বলতে শুরু করে। কুমুদ রেগে গিয়ে বাবলুকে একটা কষিয়ে থাপ্পড় মারে। বাবলু অনেক কষ্ট পায় আর একটা সানগ্লাস পরে দূরেতে গিয়ে বসে। গোয়েল তার কাছে গিয়ে বলে, যতই সে দোষী হোক কিন্তু একটা মহিলার সাথে এমন ভাবে কথা বলা তোমার উচিত হয়নি। কুমুদের কাছে ক্ষমা চেয়ে নাও এবং নিজের মনের কথা খুলে বলো। বাবলুর মনে হচ্ছিল কুমুদ তাকে রিজেক্ট করে দেবে। এরপর বেনাবেন কুমুদের কাছে ক্ষমা চেয়ে নেয় এবং বলে, আজকের যা হয়েছে তার জন্য গ্রামবাসী এবং বাবলু মোটেও দায়ী নয়, এখনো আমাদের পরিবারের ওপর ভরসা করতে পারে না। কাজ করো, সামনে নবরাত্রিতে রাজমহলে একটা অনুষ্ঠান করার আয়োজন করো। এই মহলে এই 100 বছর পর এই অনুষ্ঠানটা হবে এবং পুরো গ্রামবাসীকে অনুষ্ঠানে আমন্ত্রণ করা হবে, তাহলে নিশ্চয়ই তারা রাজপরিবারের ওপর আবার ভরসা পাবে। কুমুদ রাজি হয়ে যায় আর অনুষ্ঠান শুরু হয়। এদের সাথে মিলে নাচতে শুরু করে। এদিকে বাবলু তার কাছে যাওয়ার চেষ্টা করে, ভয়েতে যেতে পারে না। কুমুদ ভেনাভেনের কাছে গিয়ে কিছু বলার চেষ্টা করে। দেখা যায় কুমুদকে জামকুড়ির আত্মা বশ করেছে। দেখে ভেনাভেন অজ্ঞান হয়ে পড়ে যায়। উপস্থিত গ্রামবাসীরা ওখান থেকে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। দেখা যায় বিশ্বজিৎ জামিনে মুক্তি পেয়েছে, কেননা তার বিরুদ্ধে মেয়েদের গায়েব করার কোনো পাকাপোক্ত প্রমাণ নেই। বিশ্বজিৎ জামিন পেয়েই সঙ্গে সঙ্গে প্ল্যানিং করতে থাকে লুকানো থাকা গুপ্তধন ওই রাজপ্রাসাদে খুঁজে বের করবে। বিশ্বজিৎ প্ল্যান করে বোম দিয়ে পুরো রাজপ্রাসাদকে উড়িয়ে দেবে। বাবলু এবং গোয়েল বসে বসে কথা বলছিল। দুজনেই ভেবেছিল জামকুড়ির ঘটনাটা পুরোটাই মিথ্যা। গত রাতে তারা যে দেখেছে তাদের ভাবতে বাধ্য করছে যে জামকুড়ির আত্মা বলে কিছু একটা আছে। আর এদিকে দেখা যায় কুমুদকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। জামকুড়ির আত্মা তাকে সঙ্গে করে কোথায় নিয়ে গেছে কেউ জানে না। বাবলুর মনে পড়ে জেলেতে সেই বাবার কথা। দুজনে এসে বাবার শরণাপন্ন হয়। বাবা কিছুতেই রাজি হচ্ছিল না। সেই দিনের ঘটনার জন্য ক্ষমা চেয়ে নেয়। বাবা জানায় জামকুড়ির আত্মা রাজমহলের সামনে যে বট গাছ আছে ওখানেই আছে। বট গাছেই জামকুড়ি আত্মহত্যা করেছিল আর ওটাকে ভাঙতে ওই বট গাছটাকে উপড়ে পুড়িয়ে ফেলতে হবে। এই জন্য বাবলু বাবাকে নিয়ে গ্রামেতে আসে। বাসীদের নিয়ে গাছটা শুরু করছিল। বাবা গাছের গোড়ায় তার পুজো অর্চনা শুরু করে দেয়। বিশ্বজিৎ তার লোকজন নিয়ে রাজমহলটা পুরো বম দিয়ে উড়িয়ে দেওয়ার প্ল্যানিং করছে। জামকুড়ির আত্মা ওখানে আসে আর তাদের লোকজনকে হাওয়ায় তুলে এদিক ওদিক ছুটতে থাকে। বেশ বিশ্বজিতের ঘাড় ভেঙে মেরে ফেলে। উড়িয়ে দেওয়ার প্ল্যান ওখানেই থেমে যায়। গাছটা খুঁড়তে গিয়ে গ্রামবাসীরা একটা বাক্স খুঁজে পায়। গাছটা খুঁড়তে গিয়ে তারা আশ্চর্য হয়ে যায়, কেননা ওখানেই ছিল সেই মহলের গুপ্তধন। কুমুদ ওখানে চলে আসে আর যে লোকটা গর্ত খুঁড়ছিল তার গলাটা চেপে ধরে। মাত্র সবাই ভয় পেয়ে ওখান থেকে দৌড়াতে শুরু করে। তখন বাবলু বলে কারোর ভয় পাওয়ার দরকার নেই। এই কথা শুনে সবাই থমকে দাঁড়ায়। তখন বাবলু কুমুদকে বলে ওই নিরীহ মানুষটাকে ছেড়ে দাও, বলো কি চাও। বাবলুর কথা শুনে জামকুড়ি লাফ দিয়ে সামনে আসে, ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। বাবা গাছটিতে আগুন লাগিয়ে দেয়। এটা দেখে জামকুড়ি হাসতে থাকে। বলে কি ভাবছো গাছটি পুড়ি দিয়ে মুক্তি পেয়ে যাবে? এই গুপ্তধন সব আমারই। বাবলু বলে আমরা কেউ গুপ্তধন চাই না, আর এটা তো সেই গুপ্তধন যার জন্য তুমি 99টা মেয়েকে পুড়িয়ে মেরেছো। কুমুদিনী চিৎকার করে বলতে থাকে তোমাদের মতো পুরুষতান্ত্রিক সমাজ সব সময় মেয়েদের ভুল বুঝে এসেছে। এরপর কুমুদিনী ব্যাকগ্রাউন্ডে অতীতের কিছু কাহিনী শোনায়।
রানীওয়ালাতে রাজা ইন্দ্রজিৎ শাসন চালাতো। তার আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। অনেক মেয়েকে বিয়ে করতে থাকেন। তারা কোনো সাধারণ মেয়ে ছিল না, না কোনো বিশেষ প্রতিভা। ছিলাম একজন লেখিকা। আমি অনেক গল্প, কবিতা এবং শায়েরি লিখেছি। লিখতাম ওই সময় অবহেলিত মেয়েদের নিয়ে। ইন্দ্রজিৎ আমার এই প্রতিভা জেনে সাথে সাথে আমাকে বিয়ে করতে চাইলেন। আসার পর আমি জানতে পারি রাজা পিশাচের পূজা করত। নবরাত্রিতে সে ১০০তম রানীকে বলি দিতে চেয়েছিল। পিশাচ তাকে ধনী বানিয়ে দেয়। সে বিশাল একটা জায়গায় আগুন ধরায়, ৯৯ রানীদের পুড়িয়ে দেয়। আমার জীবন বাঁচানোর জন্য পালাতে চেয়েছিলাম, কিন্তু ধরা পড়ে যাই আর গ্রামবাসীদের কাছে আমার জীবন ভিক্ষা চাই। তার ভয়ে এগিয়ে আসেনি। রাত্রিতে দুর্গার পূজা হয়, কিন্তু সেদিন একটা মেয়েকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসেনি। আমি আসল সমাজের চরিত্র দেখলাম। আমি অভিশাপ দিলাম, ওই দিন থেকে নবরাত্রি আর কখনোই মহলে পালিত হবে না। কেউ পালন করতে চায় আমি তখনই ফিরে আসব। তারপর এই গাছের ডালে গলায় দড়ি দিয়ে আমি আত্মহত্যা করি। দিন থেকে আমি রানীওয়ালার গুপ্তধন পাহারা দিয়ে রেখেছি। শুনে গ্রামবাসী হতবাক হয়ে যায় আর বাবলুর খুবই খারাপ লাগে। বলে, তোমার সঙ্গে এবং ৯৯টা রানীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তার জন্য আমি খুবই দুঃখিত। তোমাদের সাথে ভালোবাসা এবং বিয়ের প্রস্তাব নিয়ে যে প্রতারণা হয়েছে আমি ক্ষমা চাইছি। আমাকে বিয়ে করার জন্য সে প্রস্তাবও দিচ্ছি, তুমি আমাকে মেরে প্রতিশোধ নিয়ে নাও, কিন্তু গ্রামের মেয়েদের তুমি ফিরিয়ে দাও। জামকুড়ি তখন পিছিয়ে যায়। পিছনে থাকা বাক্সগুলি হঠাৎ নড়তে থাকে। এরপর এক এক করে ৯৯তম আত্মা বেরিয়ে আসে। হতভম্ব হয়ে যায়, আমি তো একা প্রতারিত হয়, এগুলোও প্রতারিত হয়েছে। বাকি ৯৯তম মেয়েদের সাথে বিয়ে করতে রাজি। জামকুড়ি বলে, তাহলে আমাদের একসাথে সকলকে বিয়ে করো। এরপর বাবলু সামনে এগিয়ে যায় আর পেছনে চলে জামকুড়ি, আর তার পেছনে চলে ৯৯তম নারী আত্মা। মায় বিয়ে সম্পন্ন হয়। মনে আছে তো? এভাবেই বাবাজির কথাটা সত্য হয় যা তিনি জেলে বসে বলেছিলেন। সম্পূর্ণ হওয়ার পর ৯৯তম আত্মার মুক্তি পায়। একটা জিনিস জানা যায় যে রাজা তাদের সত্যি বিয়ে করেনি। একে একে সকল হারানো মেয়েরা গ্রামে ফিরে আসে। বাবলুর মনে পড়ে গ্রামের সকল মেয়ে তো ফিরে এসেছে, কুমুদ কেন এখনো আসেনি? বাবলুকে বলে, তুমি চিন্তা করো না, সেও ফিরে আসবে। এরপর বাবলু যখন পিছন ফিরে দেখে তখন দেখতে পায় কুমুদ পিছনে দাঁড়িয়ে আছে। বাবলুকে বলে এই সুযোগে কুমুদকে যেন তার মনের কথা জানায়। বলে ফেলে যে আমি তোমাকে ভালোবাসি। বাবলুকে পিছন থেকে জোরে ডাক দিয়ে এক বিদেশি মেয়ের সাথে পরিচয় করায়। বিদেশি মেয়েটি বলছে, আমি অ্যাকচুয়ালি বাবু ভাইকে খুঁজছিলাম, আমার ফ্লাইটটা অ্যাকচুয়ালি বাতিল হয়ে গেছিল, তাই আমি সময়ে ইন্ডিয়ায় আসতে পারিনি। আশ্চর্য হয়ে বলে, তুমি কুমুদ? ও কে ছিল? এতদিন যে মেয়েটি কুমুদ হিসাবে পরিচয় দিয়েছিল সে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। ওই মেয়েটা ছিল বন্ধুরা জামকুড়ি। পরে আমরা দেখি রাজমহলটাকে একটা জাদুঘরে পরিণত করা হয়েছে। সেই ১০০ নারীদের শিল্পকর্ম বিশেষভাবে সাজিয়ে রাখা হয়েছে। কুড়ির আসল ছবি দেখতে পায়। বন্ধুরা, এখানেই সমাপ্তি হয়। আজকের এই মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। আর হ্যাঁ, এই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। আজকের মতন টাটা, বাই বাই, ভালো থাকবেন।